মসজিদে কুবার ভিতর এটাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জায়গাতে আইয়া দুই রাকাত নামাজ পড়তা প্রত্যেক শনিবারে। মদিনা তনে এখান মাত্র 5 কিলোমিটার দূরই মসজিদে কুবার ভিতর সাইড ওটা। আগে মসজিদে কুবা ছোটো আছিল অনেক এরিয়া, এখন অনেক বড় করছে ভিতর আগতনে। এই অনেক কিছু পরিবর্তন হয়েছে আগতনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম নিয়ে ও জায়গাতে আইয়া দুই রাকাত নামাজ আদায় করিয়া যাইতা প্রত্যেক শনিবারে আইয়া ও জায়গাতে আইয়া। তো ওটাও হয়েছে গিয়া মসজিদে কুবার ভিতর সাইড। অনেক দৃষ্টিনন্দন, অনেক সুন্দর জায়গা। ইনো আইয়া দুই রাকাত নামাজ পড়েন হাজি হলে আইয়া সব সময়। যাই হোক, মসজিদে কুবার আগতনে এখন বর্তমানে যে বড় করছে, আরও দৃষ্টিনন্দন করছে, অনেক কিছু পরিবর্তন করছে। মসজিদে কুবার আগর যে কারিকুলাম আছে সবগুলা এখন তুলিয়া নিছে, এগুলা তুলিয়া এখন কোনো নতুন ডিজাইনে সব কিছু আবার নতুন করিয়া লাগাইছে। আপনারা দেখতে পাইরা ওই লাইটিং যেগুলা আছে বা রং টং এগুলা ডিজাইন আগে এগুলা আছিল না, এগুলা এখন খুব পরিবর্তন করা হয়েছে। প্রত্যেক বছরও দুইবার তিনবার এগুলা পরিবর্তন করা হয়। মসজিদের কারিকুলাম যেগুলা আছে প্রত্যেক বছর এগুলা। এখানেও জমজম পানিও আছে। মসজিদে কুবার ভিতরে জমজম পানির ব্যবস্থা আছে। এটা এই লাইনটা আইছে মক্কাতনে, মক্কার সাফা মারুয়াতনে এই লাইনটা আইছে। এটা একবারে মদিনা পর্যন্ত গেছে, আপনারা দেখতে পাইরা। এটা মসজিদের কুবার ভিতরেই পড়ছে একটা জমজমর পানির লাইন বিশ্ব রোডের সাইডে দিয়া, যেরকম আমরা দেশে কারেন্টের লাইন যেরকম টানিয়ে আনা হয় বা গ্যাসের লাইন টানিয়ে আনা হয়, এরকম পানির লাইন টানিয়া মদিনাত পর্যন্ত আইছে। তো মসজিদে কুবাতো আইছে, মসজিদের কুবার ভিতরেই আছে জমজম পানি। তো মসজিদে কুবার এরিয়ার ভিতরে আইলে জমজমও মিলে, বিশেষ করে মসজিদে কুবার ভিতরে আইলে জমজম মিলে। আর এখানে সবথেকে আরো সুন্দর বিষয় হইল গিয়া 24 ঘন্টা মসজিদটা খোলা থাকে, সবসময় হাজি খোলা এখানে নামাজ আদায় করে। আজকে ও পর্যন্ত আপনারা দেখাইলাম, আর আপনারাও আইবা মসজিদে কুবা আইয়া ভ্রমণ করবা, আইয়া দুই রাকাত নামাজ আদায় করবা। এবং প্রতিটি মুসলমানরে আল্লাহ রব্বুল আলামিন যেন মক্কা মদিনা সফর করার তৌফিক দান করুক এবং মসজিদে কুবার মাঝে আইয়া দুই রাকাত সালাত আদায় করার তৌফিক দান করুক, এই দোয়া করি। এবং সবাই আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আর বারবার আসার তৌফিক দান করুক, এটাই দোয়া করবা সবাই। আসসালামু আলাইকুম।